কি ব্যাপার, তুমি এখান থেকে যাও, কেউ দেখে ফেলে সমস্যা হবে।
আমি এ বিয়ে করতে পারবো না। আমি তোমার জায়গা কাউকে দিতে পারবো না।
দেখো, পাগলের মতো বকো না। কাল তোমার বিয়ে, বাড়ির সবাই তোমায় নিয়ে অনেক স্বপ্ন দেখছে।
আর তুমি আমায় ছেড়ে থাকতে পারবে? চোখের সামনে তোমার কষ্ট দেখে আমি থাকতে পারছি না।
আমার কথা ছাড়ো, আমি কোনো কষ্ট পাচ্ছি না, তুমি এখান থেকে যাও।
মিথ্যে কথা। দেখো আগুন, তোমাকে না পাওয়ার যন্ত্রণা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমি অন্যের হতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব। তুমি আজ আমাকে এখান থেকে নিয়ে চলো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? এই ফ্যামিলির মানুষজন, তোমার ভাই, তাদের সাথে আমি বেমানি করতে পারবো না, তাতে আমার যতই কষ্ট হোক না কেন।
তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ আগুন। তবে একটা কথা জেনে রেখো, দরকার হলে আমি মৃত্যুকে বরণ করে নেব, তবু আমি এই বিয়ে করব না। আমি তোমার জায়গা কাউকে দিতে পারবো না।
তুই যে আমারি জীবন মরণ, থাকবো কি করে তোকে ছাড়া।